আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আদর্শনগরে, ঠিক আছে, আদর্শনগর আপনার মাতুয়াইল মেডিকেল থেকে ডাইরেক্ট দক্ষিণ পাশে যে রোডটা আছে, এটি এদিক দিয়ে আপনার তুষারধারা যাওয়া যায়, তুষারধারা দক্ষিণ সাইডটা এটা এদিক দিয়ে, আর এদিকে শহীদনগর এদিক দিয়ে, আর এদিকে ডাইরেক্ট মাতুয়াইল মেডিকেল, ঠিক আছে, সরাসরি মাতুয়াইল মেডিকেল এদিকে 10 টাকা ভাড়া। এটা 3 কাঠার বাড়ি, 2 ডাবল গ্যাস সহ 3 কাঠার বাড়ি, দুই দিকে রাস্তা, একদিকে তো বিশাল সরকারি রাস্তা, ঠিক আছে, বিশাল সরকারি রাস্তা, আরেকদিকেও এইটা বলে 16 ফিটের রাস্তা হইব, হ্যাঁ ভবিষ্যতে, এখন তো 12 ফিটের রাস্তা আছে। এইটা ফাউন্ডেশন তো করা আছে, বাট এটা ভাঙ্গা করতে হইব, কারণ যখন করা হয়েছে তখন তো উঁচুই আছিল, কিন্তু এখন রাস্তা উঁচু হওয়াতে বাড়ি এখনো বিট উপরে আছে, এখনো বিট উপরে আছে, ঠিক আছে। 3 কাঠার বাড়ি, 3 কাঠার বাড়ি এটা, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, 12 ফিটের রাস্তা আছে এদিকে, একদিকে 12 ফিট আর একদিকে একটা বিশাল রাস্তা হবে। এটা 3 কাঠার, এক ডাবল গ্যাস সহ। ফাউন্ডেশন হয়তো বা আছে, 3-4 তলা ফাউন্ডেশন আছে, কিন্তু এটা এখন বসবাস করবেন, ভবিষ্যতে ব্যাংকা করবেন যদি কেউ নিতে চান, ঠিক আছে। কিন্তু বাড়ির পজিশনটা সুপার পজিশন। মাতুয়াইল মেডিকেল থেকে 10 টাকা অটো ভাড়া, গ্যাস আছে, বৈধ গ্যাস, বৈধ গ্যাস আছে। আমি অবশ্য অন্য একটা কাস্টমারের জন্য এই বাড়ির কাগজপত্র দেখতে আইছি, দেখতে এসে আবার নতুন করে ভিডিও করলাম, ঠিক আছে। কাগজপত্র দেখতে আসছি, কারণ আমার নিয়ম হচ্ছে প্রথমত ভেজাল নাই এরকম শিওর হইয়া বাড়িগুলোর ভিডিও করা, পরবর্তী পর্যায়ে কাস্টমার কনফার্ম হলে, কাস্টমার নেওয়ার জন্য কনফার্ম হলে দাম দর ঠিক হইলে আমি কাগজপত্র সম্পর্কে খোঁজ খবর নেই এবং ফিজিক্যালি দেখি, ঠিক আছে? এই বাড়িটা 3 কাঠা, 3 কাঠার বাড়ি। বিট তো দাদা উপরে ওসাই আছে, বিট বিট ওসা আছে। আয়েন কাসেম ভাই।